আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই মজার একটি রেসিপি, সেটা হচ্ছে চিকেন বিরিয়ানি। তো খুব সহজভাবেই দেখানোর চেষ্টা করব, আশা করছি ভিডিওটি ভালো লাগবে আপনাদের কাছে। তো চলুন শুরু করি আজকের রেসিপি চিকেন বিরিয়ানি। তো চিকেন বিরিয়ানি রান্নার জন্য প্রথমে আমি একটা বড় সসপ্যানে পেঁয়াজগুলি গরম মশলা দিয়ে হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপের মতো আদা রসুনের পেস্ট। দিয়ে একটু নেড়ে চেড়ে মশলাগুলি একটু আবারও ভেজে নিয়ে নিয়ে নিচ্ছি। তো ভেজে নেওয়া শেষ। এখন এগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। তো এখন এর মধ্যে দিয়ে দিব শুকনো উপকরণ। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ ও লাল মরিচের গুঁড়ো ও গরম মশলার গুঁড়ো পরিমাণ মতো। আর দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো টমেটো সস ও হাফ কাপের মতো সয়া সস। এখন এগুলো ভালোভাবে একটু মিশিয়ে নিব মশলাগুলি। এখন এর মধ্যে দিয়ে দিব আস্ত কয়েকটা কাঁচামরিচ আর দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। টক দইয়ের বদলে আমি লিকুইড দুধ দিয়ে দিলাম। এখন এগুলো ভালোভাবে মিশিয়ে নিব। তো এখানে আমি দুই কাপের মতো দুধ দিয়ে দিয়েছি। তো এখন ভালোভাবে মশলাগুলো কষিয়ে নিব আবারও নেড়ে চেড়ে। তো মশলাগুলো কষানো শেষ। তো এখানে আমি চিকেনগুলি একটু ভেজে নিয়েছিলাম আগে থেকেই। তো মশলাগুলোর মধ্যে এখন চিকেনগুলি দিয়ে দিব অল্প অল্প করে। তো সমস্ত চিকেনগুলি আমি দিয়ে দিলাম। এখন ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে নিব, মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিব। তো খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিচ্ছিলাম। তো এখন মিশিয়ে নেওয়া শেষ। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব অল্প আগুনে। তো অন্য সাইডে মানে অন্য চুলায় আমি আরেকটা সসপ্যান বসিয়ে দিয়েছি পোলাওটা রেডি করার জন্য। তো এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপের মতো পেঁয়াজ কুচি।
এখন এগুলো ভালোভাবে একটু ভেজে নিতে হবে হালকা ব্রাউন কালার করে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু শুকনো গরম মশলা, দারুচিনি, লং, তেজপাতা। তো হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়ে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ মতো আদা রসুনের পেস্ট। তো ভেজে নেওয়া শেষ। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি এক প্যাকেট মশলা, গুঁড়ো মশলা, বিরিয়ানির মশলা যেটা বলে। আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফালি করে কিছু। এখন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো আমি আগে থেকেই চালগুলো ধুয়ে রেখেছি। এখানে চার কেজি চালের মতো আছে। বলক চলে আসছে পানিতে। এখন আমি চালগুলো অল্প অল্প করে ঢেলে দিব। তো এখানে আমি চার কেজি চালের জন্য ছয় কেজি পানির মতো অ্যাড করে নিয়েছি। তো এখন নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে বলক আসলে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো বলক চলে আসছে। এখন আমি একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিয়ে ঢেকে দিব। তো এখন এই পর্যায়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢেকে দিয়ে দমে রেখে দিব কিছুক্ষণ। তো কিছুক্ষণ পর আমি ঢাকনা তুলে দেখাচ্ছি, দেখুন ভাতটা পুরাই পারফেক্ট হয়ে গিয়েছে। তো আমি এইভাবেই বিরিয়ানি রান্না করি। এভাবে বিরিয়ানি রান্না করলে আমার কাছে খুবই সহজ মনে হয়। তো এখন এই সাইডে আলু ভেজে রেখে দিয়েছিলাম আগে থেকেই, আর চিকেনগুলিও হয়ে গিয়েছে। তো এখন আমি ভাতের সাথে মিশিয়ে নিব। তো অল্প অল্প করে চিকেনগুলো ভাতের উপরে দিয়ে দিচ্ছি। এখন বড় একটা কাঠের চামচ দিয়ে চিকেনগুলোর সাথে ভাতের সাথে মিশিয়ে নিব। তো আমি এখন মিশিয়ে নিচ্ছিলাম। আর আগে থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি চিকেনের সাথে। তো হয়ে গেল আমার আজকের চিকেন বিরিয়ানি রেসিপি। আশা করছি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। তো এই রান্নাটা ছিল বড়, কারণ ইফতারের আয়োজন ছিল শুক্রবারের। আমি আগের কোনো ভিডিওতে বলেছি প্রতি শুক্রবারেই ইফতারের জন্য কিছু না কিছু রান্না করব, তো সেটা শেয়ার করব অবশ্যই আপনাদের সাথে। তো তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আল্লাহ হাফেজ।